আজ হচ্ছে শুক্লপক্ষের চতুর্দশী, শেষ রাত্রি চারটে বাহান্ন মিনিট পর্যন্ত থাকবে। আজ হচ্ছে ইন্দ্রযোগ এবং চতুর্দশী থাকবে শেষ রাত্রি চারটে বাহান্ন মিনিটের পর শুরু হবে পূর্ণিমা। আগামীকাল পূর্ণিমা, পূর্ণিমা থাকবে সোমবার শেষ রাত্রি চারটে তিন মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে ধনুরাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, আজ আবার মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, মঙ্গল আজকে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। বুধ আজকে অবস্থান করবে ধনুরাশির মূলা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষরাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ মঙ্গল অর্থাৎ রেট্রোগ্রেড বক্রী মঙ্গল কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে এবং বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে থাকা সর্বদা শুভ। বিশেষ করে রবি, শনি এবং মঙ্গল এই তিনটি পাপগ্রহ বৃহস্পতির নক্ষত্রে সর্বদা শুভ ফল দান করে। মঙ্গলকে বলা হয়, মঙ্গল যদি কখনো বৃহস্পতির নক্ষত্রে থাকে এবং মঙ্গলের দশা যদি চলে তাহলে রুচক যোগের ফল দেয়। রুচক যোগ কি? পঞ্চম মহাপুরুষের একটি শ্রেষ্ঠ যোগ হচ্ছে রুচক যোগ। সেক্ষেত্রে মঙ্গল যদি স্বক্ষেত্রে থাকে, মঙ্গল মেষ, বৃশ্চিক অথবা কর মকর রাশিতে যদি থাকে, তার কেন্দ্রভাবে বা ত্রিকোণভাবে যদি লগ্ন বা চন্দ্রের অবস্থান থাকে, সেক্ষেত্রে রুচক যোগের সৃষ্টি হয় এবং এই রুচক যোগের মঙ্গলের মহাদশায় সেই জাতক জাতিকা সর্বক্ষেত্রে সাফল্য পান। সে মঙ্গলের মহাদশা সেই জাতক জাতিকা প্রশাসনিক কর্মের ক্ষেত্রেও সাফল্য আসে তাদের জীবনে। অতএব মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে থাকায় মঙ্গলের দশায় অনেক ক্ষেত্রে দেখা যায় যে রুচক যোগের ফলও আসে। অর্থাৎ মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে সর্বদা শুভ ফল দান করে। তবে এক্ষেত্রে যেহেতু মঙ্গল এবং শনির সম্পর্ক কিছু অশুভ, সেক্ষেত্রে মঙ্গল কিছুটা অশুভ ফলও আসবে মঙ্গলের এই গোচর ফল। তবে বৃহস্পতি নক্ষত্রে থাকার জন্য কিছুটা অশুভ প্রভাব কাটবে।
অর্থাৎ মঙ্গল বৃহস্পতি নক্ষত্রে মোটামুটি বারোই ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে এবং এই সময়কাল পর্যন্ত কিছু শুভাশুভ ফল আসবে। বিশেষ করে কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ ফল আশা করা যেতে পারে এবং মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিছু শুভ ফল আশা করা যেতে পারে এবং ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিছু শুভ ফল আশা করা যেতে পারে। অর্থাৎ এই তিনটে রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কিছু অর্থনৈতিক সাফল্য বা কর্মজনিত সাফল্য প্রবল যোগ আছে। অর্থাৎ মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে আজ থেকে তার শুভ ফল দান করবে। বৃহস্পতি নক্ষত্রে মঙ্গল জন্মকালীন থাকাও শুভ। আবার আজ চন্দ্রের অবস্থান হচ্ছে মিথুন রাশিতে, বৃহস্পতি এবং মঙ্গলের মধ্যগত। চন্দ্র যদি কখনো শুভগ্রহ মধ্যগত থাকে সেটাও শুভ, অশুভ গ্রহ মধ্যগত থাকে সেটা প্রবল অশুভ। আবার শুভ অশুভ গ্রহের মধ্যগত থাকলে তাকে বলা হয় ধূর্ধরা যোগ। এবং আজকে গোচরে কিন্তু ধূর্ধরা যোগের সৃষ্টি হয়েছে। এই যোগ যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মছকে থাকে জন্মকালীন, তার জীবনে নানা রকম সাফল্য আসে। অর্থাৎ প্রচুর পরিমাণে অর্থের কিন্তু সে মালিক হন, অর্থাৎ বিত্তবান হন, তার মধ্যে দয়া মায়া দয়ালু প্রকৃতির হন। এবং সেই সমস্ত জাতক জাতিকাদের দেখা যায় যে কর্মজীবনে প্রবল সম্মানও আসে, ব্যবসা ক্ষেত্রে নানারকম সাফল্য আসে, তাদের যশ প্রভাব প্রতিপত্তিও আসে। যদি কখনো চন্দ্র দ্বারা ধূর্ধরা যোগের সৃষ্টি হয়, মূলত দেখা যায় যে চন্দ্রের মহাদশাতেই কিন্তু সেই জাতক জাতিকার জীবনে সাফল্য প্রবলভাবে আসে এবং তার জীবনে যদি চন্দ্রের মহাদশা আসে সেক্ষেত্রে প্রবল প্রবল সাফল্য ধূর্ধরা যোগের ক্ষেত্রে আসে কিন্তু। যাই হোক, আবার আরেকটি যোগেরও সৃষ্টি হয়েছে আজকে, সেটা হচ্ছে বৃহস্পতির দ্বিতীয় চন্দ্রর অবস্থান, তাকে আমরা বলি অধিযোগ। অধিযোগও হচ্ছে বৃহস্পতির দ্বিতীয় যদি চন্দ্রের অবস্থান হয় এবং অধিযোগের ক্ষেত্রেও দেখা যায় যে চন্দ্রের দশা বৃহস্পতির অন্তর্দশা, বৃহস্পতির দশা চন্দ্রের অন্তর্দশায় সে জাতক জাতিকার প্রবল সাফল্য আসে। অর্থাৎ আজকের গোচরে তিনটি যোগ আমরা পাচ্ছি। এক হচ্ছে মঙ্গল পুনর্বসু নক্ষত্রে প্রবেশ, দুই ধূর্ধরা যোগ, তিন অধিযোগ।